Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। krishna krishna bol moyna Radha Radha bol, krishna krishna bol moyna Radha Radha bol। এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল। krishna krishna bol moyna Radha Radha bol, krishna krishna bol moyna Radha Radha bol, krishna krishna bol moyna Radha Radha bol। কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. দিন গেল নাচের তালে রাত্রি গেল নিভে, দিন গেল নাচের তালে রাত্রি গেল নিভে, না ভজন রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। দিন গেল নাচের তালে রাত্রি গেল নিভে, না ভজিল রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, এই দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। krishna krishna bol moyna Radha Radha bol, krishna krishna bol moyna Radha Radha bol। এই কলির যুগের কৃষ্ণ নাম পথের সম্বল, এই কলির যুগের কৃষ্ণ নাম পথের সম্বল। krishna krishna bol moyna Radha Radha bol, krishna krishna bol moyna Radha Radha bol। কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল। দিন গেল নাচের তাল রাত্রি গেল নিভে, দিন গেল নাচের তাল রাত্রি গেল নিভে, না ভজন রাধা কৃষ্ণের চরণার বৃন্দে, না ভজন রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। krishna krishna bol moyna Radha Radha bol, krishna krishna bol moyna Radha Radha bol। এই কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলির যুগের কৃষ্ণ নাম পথেরই সম্বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe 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 বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী, সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী, সদানন্দ মহিকালী। আবির্ভূতা সনাতনী শূন্যরূপা শশী ডালি, আদিভূতা সনাতনী শূন্যরূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি? সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী, সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী সদানন্দ। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলো তেমনি বলি। সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী সদানন্দ। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, দিয়ে বলে গালাগালি। এবার সর্বনাশী ধরে আসি সর্বনাশী দৌড়ে আসি, ধর্মাধর্ম দুটি খেলি সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী। সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী। সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী। সদানন্দ মহিকালী। রাধে রাধে, জয় মা।